আজকে আমাদের ভিডিওটা ভেন্ডি ক্ষেত নিয়ে। আমরা ভেন্ডি ক্ষেতের বিষয়ে আজকে কিছু কথা তুলে ধরবো। সেটা হচ্ছে যে, এই যে আমরা ভেন্ডি ক্ষেত দেখতেছি, ভেন্ডি ক্ষেতে ঈদের আগে দামটা রোজায় অনেক কম ছিল, বর্তমান ভেন্ডি ক্ষেতের দামটা অনেকটাই বেড়ে চলেছে। পার কেজি 30 টাকা করে বিক্রি হচ্ছে বর্তমানে আমাদের দেশে পাইকারি। আমরা যেটা দেখতে পাচ্ছি যে ভেন্ডি ক্ষেতে এখন কিন্তু বিষ ব্যবহার করা হচ্ছে, যেটাকে বলা হয় কীটনাশক। কীটনাশক ব্যবহার করা হচ্ছে যে সেগুলোর যেন পোকা, কোনো প্রকার টেরা পোকা বা অন্য অন্য পোকাগুলো না লাগে, এই জন্যে ব্যবহার করা প্রয়োজন হয়। তবে আমরা যেটা জানি যে কৃষক, আমরা যাদেরকে সবাইকে চাষি বা কৃষক বলি, এই যে কৃষকের বিষয়টা, আসলে কৃষি কাজে কিন্তু প্রত্যেকটা মানুষই অশিক্ষিত হলেই হবে না, তাকে শিক্ষিত হতে হবে। এই জন্য শিক্ষিত হতে হবে যে আপনি কোন ধরনের বিষ ব্যবহার করবেন, কি ব্যবহার করবেন, কোনটা ব্যবহার করলে সেটা সুন্দরভাবে প্রতিযোগিতা বা সুন্দরভাবে আপনি পরিচর্যা করে পরিচালনা করতে পারবেন, ক্ষেতটা যেন সুন্দরভাবে ভালোভাবে উন্নত হয়। কৃষকের ক্ষেত উন্নতি মানে কৃষক উন্নতি, চাষি উন্নতি, চাষি উন্নতি মানে দেশ উন্নতি। আমরা সকলেই কিন্তু মনে করি যে যারা চাষ করে, চাষি, কৃষক, তারা অশিক্ষিত বা মূর্খ মানুষ। আসলে অশিক্ষিত মূর্খ মানুষ এই জন্যই বলা হয় শিক্ষা। শিক্ষা কাকে বলে? শিক্ষা জ্ঞান উপার্জন করে সেটাকে যদি ঠিক মতো সেটা ব্যবহার করা হয়, সেটাকেই শিক্ষা বলে। আমি কিছু সময় বলে থাকি, শিক্ষা অশিক্ষিত, অশিক্ষিত তাকে বলে যে বাংলা ইংরেজি যে শিক্ষা গ্রহণ করে নাই, তাকে বলা হয় অশিক্ষিত। আর মূর্খ কাকে বলে? মূর্খ তাকেই বলা হয় যে আল্লাহর কোরআন শিক্ষা গ্রহণ করে নাই। শিক্ষা গ্রহণ করা কিন্তু ফরজ। কোন শিক্ষা গ্রহণ করা ফরজ? কোরআন শিক্ষা গ্রহণ করা ফরজ। যারা কোরআন জানে না, কোরআনের শিক্ষা যাদের মধ্যে নাই, তাদেরকেই কিন্তু মূর্খ বলা হয়। এখন আমরা একজন চাষিকে যে চাষ করে, চাষের কথা শুনে যদি মনে করি একজন চাষি, সে কৃষকের ছেলে, দেশে সে ভেন্ডি আবাদ করে বা অন্য অন্য ফসল আবাদ করে, আসলে আপনারা খেয়াল করে দেখবেন যে কৃষক যদি দেশে ফসল না ফলায়, ধান না ফলায়, শস্য না ফলায়, গম না ফলায়, বিভিন্ন ধরনের সবজি না ফলায়, তাহলে আপনাদের মতো যারা চেয়ারে বসে আছেন চাকরিজীবী, আমাদের মতো যারা অন্য অন্য কর্মতে আছি, ব্যবসা করি, তাদের কিন্তু এটা রেজেকে জুটবে না। আমরা চেয়ারে বসে থেকেই ভাবি, আমি চেয়ারে বসে আছি, আমি খুব দামি। না, আপনি কোথায় থেকে খাবেন? আপনার টাকা আছে লক্ষ লক্ষ, কিন্তু কৃষক যদি নিজে ইচ্ছা করে যে আমরা যে ফসলটা জন্মাবো সেটা শুধু আমরাই খাবো, কোনো চাকরিজীবীকে দেব না, কোনো ব্যবসায়িককে দেব না, কোনো শিল্পপতিকে দেব না, তাহলে আপনার রেজেকে জুটবে কলা। এটা আপনারা সবসময় মনে রাখবেন যে কৃষককে অবহেলা করবেন না। এই বলেই আজকে আমার সংক্ষিপ্ত কথাগুলো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।